হযরত মাওলানা সাদ কান্ধলভী হাফিজাহুল্লাহ এর বিতর্কিত বয়ানগুলো। পর্ব দুই। হযরত মাওলানা সাদ কান্ধলভী হাফিজাহুল্লাহ তার বয়ানের মধ্যে এমন এমন কথা বলেন যা জ্ঞানগর্ভ কথা, যা খুব ধ্যানের সাথে শোনা প্রয়োজন। এই জন্য তিনি তার বয়ানের মধ্যে বারবার এ কথা বলেন, ধ্যানের সাথে শোনো আমি কি বলছি। আর তিনি এই কথাগুলো বলে যারা দাওয়াত ও তাবলিগের মেহনতের সাথে ওতপ্রোতভাবে জড়িত তাদের উদ্দেশ্যেই। কিন্তু এদের মধ্যে এমন কিছু দুষ্কৃতিকারী থাকে যাদের উদ্দেশ্যই হচ্ছে তার বয়ানের মধ্যে ভুল ধরা এবং যে অংশটুকু সাধারণদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবে সেই অংশটুকু কাটছাট করে তা সাধারণদের মাঝে প্রচার করা। তেমনি একটি কাটপিস বয়ান নিয়ে আজ আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের প্রতি অনুরোধ থাকবে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হজরত মাওলানা সাদ সাহেব তার বয়ানের মধ্যে এ কথা বলেছেন যে মহব্বত তথা ভালোবাসা সৃষ্টির উদ্দেশ্যে মিথ্যা বলা আল্লাহর পছন্দ, আর ঘৃণা সৃষ্টির জন্য সত্য বলা আল্লাহর পছন্দ না। চলুন আমরা হজরতের বয়ানটি শুনি।
सुनो, अब तो तबीयतें जो हैं वो मुसलमान के गुनाह को साबित करने की तरफ हैं कि मुसलमान का गुनाह साबित करो, जी हाँ, मुसलमान का गुनाह साबित करो, जी हाँ। अब सलाहियत इस पर लग रही है, झूठ के जरिए, जी हाँ, इत्तिहाम के जरिए झूठ साबित करो, मुसलमान का गुनाह साबित करो, जी हाँ। सुनो गौर से कि मोहब्बतें पैदा करने के लिए झूठ बोलना अल्लाह को पसंद है और नफरतें पैदा करने के लिए सच बोलना अल्लाह को पसंद नहीं है। लो जी, जिस सच से नफरत पैदा हो उससे अल्लाह को नफरत है, और जिस झूठ से मोहब्बत पैदा हो वो अल्लाह को पसंद है। लो, है ना, ऐसा ही है ना। हाँ
এখানে মাওলানা সাদ সাহেব তার বয়ানের মধ্যে পরস্পরের মিল মহব্বত বজায় থাকে এ বিষয়ের প্রতি ইঙ্গিত করে কথা বলেছে। সম্পূর্ণ বয়ানটি শুনলে পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যেত। তবুও যে অংশটুকু আছে এটিও যদি কেউ মনোযোগের সাথে শোনে তবে সেও বুঝতে পারবে হজরত কি বোঝাতে চেয়েছেন। চলুন আমরা তার বয়ানের তরজমা শুনি।
सुनो, अब तो तबीयतें जो हैं वो मुसलमान के गुनाह को साबित करने की तरफ हैं
শোনো, বর্তমান সময়ের যোগ যা, তা হচ্ছে মুসলমানের গুনাহ প্রমাণ করার দিকে।
कि मुसलमान का गुनाह साबित करो, जी हाँ,
যে মুসলমানের গুনাহ প্রমাণ করো,
मुसलमान का गुनाह साबित करो, जी हाँ। अब सलाहियत इस पर लग रही है,
মুসলমানের গুনাহ প্রমাণ করো। জিহা, এখন যোগ্যতা এটার উপরই ব্যবহার হচ্ছে,
झूठ के जरिए, जी हाँ,
মিথ্যার মাধ্যমে, জি হা,
इत्तिहाम के जरिए
সংঘবদ্ধের মাধ্যমে।
झूठ साबित करो, मुसलमान का गुनाह साबित करो, जी हाँ।
মিথ্যা প্রমাণ করো, মুসলমানের গুনাহ প্রমাণ করো। জি হা,
सुनो गौर से
মনোযোগের সাথে শোনো
कि मोहब्बतें पैदा करने के लिए झूठ बोलना अल्लाह को पसंद है
যে মহব্বত সৃষ্টি করার জন্য মিথ্যা বলা আল্লাহর পছন্দ,
और नफरतें पैदा करने के लिए सच बोलना अल्लाह को पसंद नहीं है।
আর ঘৃণা সৃষ্টি করার জন্য সত্য বলা আল্লাহর পছন্দ না।
लो जी, जिस सच से नफरत पैदा हो उससे अल्लाह को नफरत है,
যেই সত্যের মাধ্যমে ঘৃণার সৃষ্টি হয় তা আল্লাহ ঘৃণা করেন,
और जिस झूठ से मोहब्बत पैदा हो वो अल्लाह को पसंद है। लो
আর যেই মিথ্যার মাধ্যমে মহব্বত পয়দা হয় তা আল্লাহ পছন্দ করেন।
है ना, ऐसा ही है ना? हाँ।
এরকমই তো, তাই না? হা।
আশা করি আপনারা হজরতের কথার মর্ম বুঝতে পেরেছেন যে হজরত এখানে কি বোঝাতে চেয়েছেন। আমি যা বুঝেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। মাওলানা সাদ সাহেব তার বয়ানের দ্বারা এটা বোঝাতে চেয়েছেন যে বর্তমান সময়ে মুসলমানদের মধ্যে একটি প্রবণতা বা ঝোঁক দেখা যাচ্ছে, আর তা হল মুসলমানদের গুনাহ প্রমাণ করা। আর তা মিথ্যার মাধ্যমে হোক বা সংঘবদ্ধভাবেই হোক, যেভাবেই হোক, মুসলমানদের গুনাহ প্রমাণ করার প্রতি মানুষ উঠে পড়ে লেগেছে। আর এর মাধ্যমে পারস্পরিক সম্পর্ক নষ্ট হচ্ছে, মুসলমানদের ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে এবং দূরত্ব সৃষ্টি হচ্ছে। অথচ মুসলমানের দোষত্রুটি প্রকাশ না করে তা গোপন করতে যদি কিছুটা মিথ্যারও আশ্রয় নেওয়া প্রয়োজন হয়, যার মাধ্যমে মুসলমানের পরস্পরের মহব্বত ও ভ্রাতৃত্ব বজায় থাকবে, তাহলে ওই মিথ্যা আল্লাহর কাছে পছন্দ। আর যদি সত্য বলার কারণে মুসলমানদের পরস্পরের সাথে দ্বন্দ্ব বেঁধে যায়, পরস্পরের সাথে ঘৃণার সৃষ্টি হয়, তবে ওই সত্য আল্লাহর নিকট অপছন্দ। দেখুন, আমার ক্ষুদ্র জ্ঞানে যা বুঝেছি তা উল্লেখ করলাম। এখন চলুন আমরা হজরতের এই কথাটি কুরআন ও হাদিসের মাধ্যমে যাচাই করি। দেখি কুরআন ও হাদিস এ ব্যাপারে কি বলে। আমি কুরআনকে প্রশ্ন করলাম, পারস্পরিক মতবিরোধ দূর করা বা ভালোবাসা সৃষ্টির উদ্দেশ্যে মিথ্যা বলার বিষয়ে কুরআনে কোনো আয়াত আছে কি? কুরআনের জবাব, কুরআনে সরাসরি মিথ্যা বলার অনুমতি কোথাও নেই, কারণ মিথ্যা বলা ইসলামে সাধারণত হারাম এবং নিন্দনীয়। তবে ভালোবাসা, ঐক্য, সহানুভূতি এবং পারস্পরিক সম্পর্ক উন্নয়নের নির্দেশনা কুরআনে স্পষ্টভাবে দেওয়া হয়েছে। কুরআনের অনেক আয়াত মানুষকে পরস্পরের সঙ্গে সদ্ব্যবহার করতে, ক্ষমা করতে এবং ভালোবাসার বন্ধন দৃঢ় করতে উৎসাহিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাত এর দশ নং আয়াতে এরশাদ করেন।
মুমিনগণ পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা ভ্রাতৃগণের মধ্যে শান্তি স্থাপন করো আর আল্লাহকে ভয় করো, যাহাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও।
সূরা শুরা এর চল্লিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন।
মন্দের প্রতিফল অনুরূপ মন্দ, এবং যে ক্ষমা করিয়া দেয় ও আপোষ নিষ্পত্তি করে তাহার পুরস্কার আল্লাহর নিকট আছে। আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না।
সূরা নূর এর বাইশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন।
তোমাদের মধ্যে যাহারা ঐশ্বর্য ও প্রাচুর্যের অধিকারী, তাহারা যেন শপথ গ্রহণ না করে যে তাহারা আত্মীয় স্বজন ও অভাবগ্রস্তকে এবং আল্লাহর রাস্তায় যাহারা হিজরত করিয়াছে তাহাদেরকে কিছুই দিবে না, তাহারা যেন উহাদেরকে ক্ষমা করে এবং উহাদের দোষ ত্রুটি উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন? এবং আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
তাহলে আমরা দেখলাম যে কুরআনে মিথ্যা বলার ব্যাপারে কোনো নির্দেশনা নেই। মিথ্যা বলা সর্বসম্মতিক্রমে কুরআন অনুযায়ী নিষিদ্ধ এবং হারাম। কিন্তু পরস্পরের সাথে ভ্রাতৃত্ববোধ ও মহব্বত বজায় রাখার উদ্দেশ্যে পরস্পরের বিরোধ মীমাংসা করা, দয়াশীল হওয়া, দোষত্রুটি ক্ষমা করা, প্রতিশোধ গ্রহণ না করা এবং জুলুম না করার বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেয়া হয়েছে। চলুন এবার আমরা হাদিসের মাধ্যমে উক্ত বিষয়টি বিশ্লেষণ করি। হাদিস ও কুরআন অনুযায়ী সরাসরি মিথ্যা বলাকে সমর্থন করে না, তবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন মানুষের মধ্যে সম্পর্ক বজায় রাখা বা ভালোবাসা সৃষ্টি করার জন্য কিছুটা শিথিলতা দেওয়া হয়েছে। আসমা বিনতে ইয়াজিদ রদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ক্ষেত্র ছাড়া মিথ্যা বলা বৈধ নয়। এক, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও সম্পর্ক বজায় রাখতে। দুই, মানুষের মধ্যে বিভেদ মেটাতে বা মীমাংসা করতে। তিন, যুদ্ধক্ষেত্রে শত্রুকে বিভ্রান্ত করতে। আবু দাউদ, হাদিস নং চার হাজার নয়শো একুশ। এ হাদিসে পরিষ্কারভাবে বলা হয়েছে, যদি মিথ্যা বলা ভালোবাসা ও শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হয় এবং এটি ক্ষতিকর না হয়, তবে তা ইসলামের শর্তসাপেক্ষে অনুমোদনযোগ্য। তবে এটি শুধু মীমাংসার উদ্দেশ্যে হতে হবে, কৌশল বা ধোঁকাবাজির জন্য নয়। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি মিথ্যাবাদী নয় যে মানুষের মধ্যে আপোষ করে, যে কল্যাণের কথা বলে এবং যার কথায় কল্যাণ বৃদ্ধি পায়। সহিহ মুসলিম, হাদিস নং দুই হাজার পঁয়ষট্টি। খলিফা ওমর রদিয়াল্লাহু আনহু এর যুগে এক লোক স্ত্রীকে বলল, তোমাকে আল্লাহর কসম করে বলছি, তুমি কি আমাকে ভালোবাসো? স্ত্রী বলল, আল্লাহর কসম করেই যেহেতু বলেছ, তাহলে আমি বলব না। লোকটি বের হয়ে গেল এবং ওমর রদিয়াল্লাহু আনহু এর কাছে এল। ওমর রদিয়াল্লাহু আনহু তার স্ত্রীর কাছে লোক পাঠালেন এবং বললেন, তুমি কি তোমার স্বামীকে বলেছ তুমি তাকে ভালোবাসো না? সে বলল, আমিরুল মুমিনিন, সে আমাকে আল্লাহর কসম করে বলেছে, তো আমি কি মিথ্যা বলব? তিনি বলেন, হ্যাঁ, মিথ্যা বলো। সব ঘরই ভালোবাসার ওপর বাধা হয় না, তবে মানুষ ইসলাম ও সামাজিক মর্যাদার কারণে একসঙ্গে বসবাস করে। আরেক হাদিসে হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী ও মুসলিম। অতএব আমরা এখান থেকে এটা বুঝলাম যে কুরআনে ভালোবাসা বা সম্পর্ক বজায় রাখার জন্য মিথ্যা বলার ব্যাপারে কোনো উল্লেখ না থাকলেও হাদিসে পারস্পরিক সম্পর্ক ও মহব্বত বজায় রাখতে কিছুটা মিথ্যা বলার অবকাশ দিয়েছে, যা আমরা ইতোপূর্বে জানলাম।
তাহলে মাওলানা সাদ সাহেব যে বলেছেন, মহব্বত তথা ভালোবাসা সৃষ্টির উদ্দেশ্যে মিথ্যা বলা আল্লাহর পছন্দ, আর ঘৃণা সৃষ্টির জন্য সত্য বলা আল্লাহর পছন্দ না, এখানে ভুল কোথায়? এটি কি কুরআন হাদিসে খেলাপ কোনো কথা? আর তাছাড়া আমাদের ইসলামের মূলনীতি হল ভালো উদ্দেশ্য থাকা এবং প্রতিটি কাজ ও কথায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আমাদের যে ভাইয়েরা একজন উঁচু মাপের আলেমের ব্যাপারে বাজে মন্তব্য করছেন, তাকে গোমরাহ, ইহুদিদের দালালসহ যা ইচ্ছা তাই বলে গালাগাল দিচ্ছেন, এগুলো কি কুরআন হাদিস অনুযায়ী করছেন? আর আপনাদের উদ্দেশ্যই বা কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন নাকি অন্য কিছু? দয়া করে একটু বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো মুসলমানের সম্মানহানিকর কথা বার্তা বলা থেকে হেফাজত করুন। আমিন।
سبحان الله. سبحان الله.